অস্ট্রেলিয়ার জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন বাংলাদেশ বংশোদ্ভূত মাহমুদুর রহমান নয়ন।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
ইউরোপের দেশ অস্ট্রেলিয়াতে চলতি মাসের উনত্রিশ তারিখে হতে যাচ্ছে জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে বর্তমান ক্ষমতাসীন দলের মনোনয়ন পেয়ে লড়বেন বাংলাদেশি বংশোদ্ভূত ভোলা জেলার মাহমুদুর রহমান নয়ন। এ নিয়ে থাকছে বাংলাদেশ ইউরোপ ব্যুরোর প্রধান জাকির হোসেন সুমনের পাঠানো প্রতিবেদনের বিস্তারিত। চলতি মাসের উনত্রিশ সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে অস্ট্রেলিয়ার পার্লামেন্ট নির্বাচন। বর্তমান ক্ষমতাসীন দল অস্ট্রেলিয়ান পিপলস পার্টি থেকে মনোনয়ন পেয়ে সংসদ সদস্য হবার দৌড়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন বাংলাদেশ বংশোদ্ভূত তরুণ রাজনীতিবিদ মাহমুদুর রহমান নয়ন। ভোলা জেলার বীর মুক্তিযোদ্ধা ও অস্ট্রেলিয়া হতে প্রকাশিত online portal Euro Bangla Times পত্রিকার প্রকাশক ও সম্পাদক মাহমুদুর রহমানের online portal Euro Bangla Times পত্রিকার প্রকাশক ও সম্পাদক মাহবুবুর রহমানের একমাত্র পুত্র মাহমুদুর রহমান নয়ন নির্বাচনে জয়ী হলে তিনি হবেন অস্ট্রেলিয়া পার্লামেন্টের প্রথম কোনো বাংলাদেশি বংশোদ্ভূত সংসদ সদস্য। সংসদ সদস্য নির্বাচিত হলে নয়ন বাংলাদেশের সাথে অস্ট্রেলিয়ার সম্পর্ক উন্নয়নের পাশাপাশি অস্ট্রেলিয়ার বসবাসকারী প্রবাসীদের সার্বিক উন্নয়নের জন্য কাজ করার আগ্রহ প্রকাশ করেন। মাহমুদুর রহমান নয়ন অস্ট্রেলিয়ার ছাত্র রাজনীতি দিয়ে তার রাজনৈতিক জীবন শুরু করেন। তিনি হারার টেকনিক্যাল কলেজের ছাত্র থাকাকালীন সময়ে দুই হাজার বারো ও তেরো সালে অস্ট্রেলিয়ার সেন্ট্রাল স্টুডেন্ট ইউনিয়নের স্পিকার নির্বাচিত হন। সেখানে তিনি এক দশমিক এক মিলিয়ন স্টুডেন্টের নেতৃত্ব দেন। অস্ট্রেলিয়া বাংলাদেশ কমিউনিটি প্রবাসী বাংলাদেশিরা মাহমুদুর রহমান নয়নের জয়ের ব্যাপারে বেশ আশাবাদী। অস্ট্রেলিয়া প্রবাসী বাংলাদেশি ভোটাররা মনে করেন, নয়ন বিজয়ী হলে প্রবাসী বাংলাদেশিদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো বাস্তবায়নে ভূমিকা সহ নতুন প্রজন্মকে এগিয়ে নিয়ে যেতে সহায়ক হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি মাহবুবুর রহমান, আমার ছেলে মাহমুদুর রহমান নয়ন এবার অস্ট্রিয়ান পার্লামেন্ট নির্বাচনে নির্বাচন করছে। আপ অস্ট্রিয়ান পিপলস পার্টি থেকে আপনারা ও বি ফাউকে ক্রস করে মাহমুদুর রহমান নাম লিখে দিলেই মাহমুদুর রহমান নয়ন ভোট পেয়ে যাবে। আপনারা বিশেষ করে বাংলাদেশি কমিউনিটি যারা আছেন তারা সবাই আমার ছেলেকে সহযোগিতা করবেন, সমর্থন করবেন। ও যদি ভোটে নির্বাচিত হয় তাহলে অস্ট্রিয়ান পার্লামেন্টে এই প্রথম মাহমুদুর রহমান নয়ন বাংলাদেশের দ্বিতীয় প্রজন্মের সন্তান হিসাবে অস্ট্রিয়ান পার্লামেন্টে জয়েন করবে। ধন্যবাদ।
আলাইকুম। আমি মাহমুদুর রহমান নয়ন। আমার জন্ম অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে। আমি ছোটবেলায় দশ বছর বাংলাদেশে ভোলার উপজেলা লালমোহনে ছিলাম। তারপর দশ বছর থাকার পর আবার ভিয়েনাতে ব্যাক করি। ভিয়েনাতে ব্যাক করার পর একদম নর্মাল আমাদের হাই স্কুলে যাই। হাই স্কুলের থেকে শুরু করে তারপরে ডিসাইড করি যে টেকনিক্যাল পড়ালেখার জন্য হায়ার টেকনিক্যাল কলেজে যাব। তো সেখানেই আসলে আমার রাজনীতি শুরু। ওইখানে হায়ার টেকনিক্যাল কলেজে আমি পরপর দুই বছর স্কুলের স্পিকার ছিলাম এবং তারপর পুরো অস্ট্রিয়ার ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন স্টুডেন্টের জন্য অস্ট্রিয়ার প্রেসিডেন্ট ইলেকশনে জিতি। স্টুডেন্ট ইউনিয়নে কাজ করি এক বছরের জন্য। তারপরেই আসলে মূলধারার রাজনীতিতে আসা। মূলধারার রাজনীতিতে আসার আগে পড়ালেখার জন্য আমি ইংল্যান্ডে যাই। ইংল্যান্ডে অনার্স কম্পিউটার সায়েন্সে আর মাস্টার্স ইন্টারন্যাশনাল বিজনেস ম্যানেজমেন্টে করার পর আবার ভিয়েনাতে ব্যাক করি। সেই সময়ের কাল, যে সময় আমাদের একদম তরুণ রাজনীতিবিদ অস্ট্রিয়াতে এবং ইউরোপের ভিতর সবচাইতে ইয়াং প্রাইম মিনিস্টার ছিল সেবাস্তিয়ান কুর্জ, দুই হাজার সতেরো এবং দুই হাজার উনিশ সালে ইলেকশনে আসার জন্য বলে। দুই হাজার উনিশ সালের ইলেকশন খুব হাড্ডাহাড্ডি লড়াইতে ভিয়েনাতে আমি হেরে যাই। কিন্তু তারপর দুই হাজার বিশ সালের ইলেকশনে, যেটা ভিয়েনার সিটি কাউন্সিলের নির্বাচন ছিল, সেই নির্বাচনে তেইশ নম্বর ডিস্ট্রিক্টে নমিনেশন পেয়ে তেইশ নম্বর ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট কাউন্সিলর ইলেক্টেড হই। এখন দুই হাজার চব্বিশ সাল চলছে আমাদের নেক্সট পার্লামেন্ট ইলেকশন। এই পার্লামেন্ট ইলেকশনেও আমি পুরো অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনার থেকে নমিনেশন পেয়েছি এবং আশা করি আমাদের বাংলাদেশি কমিউনিটি এবং কমিউনিটির বাহিরের যারা আছে সবার সাপোর্ট যদি পাই তাহলে ইনশাল্লাহ পার্লামেন্টে আসতে পারবো, সেই আশাবাদী। আর সবার কাছে অবশ্যই দোয়া প্রার্থী। আমি যদি এমপি যদি হতে যদি পারি তাহলে এটা শুধুমাত্র আমার নিজের পার্সোনাল কাজ না, আমার এটা পলিটিক্যাল শুধু কাজ না, এটা অবশ্যই আমাদের কমিউনিটির জন্য অনেক বড় একটা বিষয়। কেননা কমিউনিটির থেকে যদি কেউ যদি কোনো ধরনের রাজনৈতিক পজিশনে যদি চলে আসে তাহলে কমিউনিটির জন্য কাজ করা যায়। অন্য সাইডে আমাদের হাতে যে বাংলাদেশের ফ্ল্যাগ আছে অবশ্যই সেই ফ্ল্যাগটা আরেকটু বড়ভাবে দাঁড় করানো যাবে। বাংলাদেশ কোথায় এবং কি, সেই জিনিসগুলো হয়তো অনেকেরাই অনেক ধরনের মতামত চিনে। আর লাস্টের পলিটিক্যাল সাইড যদি এই সিচুয়েশন যদি আমরা যদি দেখি তাহলে হয়তো মন্দভাবেই নিতে পারে ইউরোপিয়ান সাইডে। কিন্তু সেই জিনিসগুলো চেঞ্জ করার জন্যই মূলধারার রাজনীতিতে শুধুমাত্র অস্ট্রিয়ার কাজের জন্য না, অস্ট্রিয়ার বাংলাদেশি কমিউনিটি এবং বাংলাদেশের জন্য যেন কাজ করতে পারি সেটাই আশাবাদী। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়াহেদুল ইসলাম, প্রবাসী ডেস্ক, MK Television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।